যখন সাধারণ মানুষ দিশেহারা, তখন নেতৃত্বের প্রতিটি পদক্ষেপ হয়ে উঠেছে প্রশ্নবিদ্ধ। আর এরই প্রেক্ষাপটে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ব্যাখ্যা চাওয়া হয়েছে। আজকের আলোচনায় আমরা জানব জামায়াত কি বলেছে, কেন বলেছে এবং এই দাবি কতটা যৌক্তিক, বাস্তবসম্মত এবং রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা গুরুত্বপূর্ণ। শনিবার রাতে রাজধানীর যমুনা সরকারি বাসভবনে অনুষ্ঠিত বৈঠক শেষে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাংবাদিকদের জানান, তারা প্রধান উপদেষ্টার কাছে দুটি বিষয়ের প্রতি দিক নির্দেশনা চেয়েছেন। প্রথমটি ছিল নির্বাচন কবে হবে তার একটি সুস্পষ্ট রুটম্যাপ। তাদের বক্তব্য, বর্তমানে যে সময়কাল নিয়ে আলোচনা হচ্ছে তা ধোঁয়াশাপূর্ণ। জামায়াতের বক্তব্য অনুযায়ী নির্বাচন যেন এমন সময় হয় যেটার মানুষের জীবনযাত্রায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, উৎসব মুখর ও নিরাপদ পরিবেশ বজায় থাকে এবং যারা অংশগ্রহণ করবেন সেটা যেন গ্রহণযোগ্য ভোট হতে পারে। এই অবস্থানে শুধু জামায়াত নয়, আরেক রাজনৈতিক দলও বারবার সময়সূচি নির্ধারণের দাবি নিয়ে আসছে। কারণ একটি সুশৃঙ্খল নির্বাচনের আয়োজনের জন্য সময়সূচি আগেই জানানো শুধু রাজনৈতিক দলের না, সাধারণ জনগণেরও অধিকার। ডক্টর শফিকুর রহমান বলেছেন, মাত্র পাঁচটি বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা প্রশংসনীয়, কিন্তু এটা যথেষ্ট নয়। তারা চান কিছু বাস্তবিক পরিবর্তন যা জনগণের চোখে আসুক, যেন মানুষ বিশ্বাস করতে পারে নির্বাচন একটা প্রহসন নয়, বরং গণতন্ত্র পুনরুত্থানের একটি পন্থা বা পথ। জামায়াতের ভাষায় সব সংস্কার একসাথে করা মোটেও সম্ভব নয়, তা তারা মানছেন। তবে অন্তত কিছু পরিবর্তন যেন মানুষ দেখতে পারে, যেন ভোটের প্রতি আস্থা ফিরে, সেটাই তাদের মূল আহ্বান। বর্তমানে একটি বিতর্ক চলছে, উপদেষ্টারা পদত্যাগ করবেন কি না, কিন্তু জামায়াত পরিষ্কার জানিয়ে দিয়েছেন তারা কারো পদত্যাগ চান না, বরং তারা সংলাপ, সমঝোতা এবং বাস্তবমুখী সংস্কারের পক্ষে। এই অবস্থানকে অনেক বিশ্লেষক ইতিবাচকভাবে দেখছেন, কারণ এটা সংকট সমাধানের পথে একটি কূটনৈতিক ও শান্তিপূর্ণ বার্তা বহন করে। এখানে আমাদের জন্য শিক্ষণীয় দিক হলো, রাজনীতিতে সংকট এলে তার সমাধানের পথ হতে পারে কেবল সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা আর বাস্তবভিত্তিক কিছু সিদ্ধান্ত। একটি জাতির ভবিষ্যৎ নির্ধারিত হয় তার রাজনৈতিক প্রক্রিয়ার উপর, আর যদি সেই প্রক্রিয়া সংকটাপন্ন হয় তাহলে পুরো সমাজ হয়ে যায় ক্ষতিগ্রস্ত। আজ যে দাবি জামায়াত তুলেছে সেটা একমাত্র তাদেরই নয়, বরং হাজার মানুষও এমনই চায়। একটা স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং এমন নেতৃত্ব যারা ক্ষমতা নয়, দেশের কল্যাণ চায়। আমরা আজ কোনো দলীয় মত দিচ্ছি না, শুধু জানাচ্ছি কে কি বলছে এবং কেন বলছে, সেটার তাৎপর্য কি। আপনি যদি একজন সচেতন নাগরিক হন, তবে আপনার উচিত এই বক্তব্যগুলোকে বিবেচনায় রাখা, বিশ্লেষণ করা এবং দেশ ও গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে ভাবা। এমন আরও গভীর তথ্যবহুল ও শিক্ষামূলক বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। স্মরণ রাখুন, সঠিক তথ্য জানলে মতামত স্পষ্ট হয়, আর যদি মতামত সুস্পষ্ট হয় তাহলে অন্য কেউ মতামত দেওয়া সহজেই গ্রহণযোগ্যতা পায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।